তো আমরা এখানে চলে এসেছি, এখানেই দেখতে পাচ্ছি যে কত রকম ঠাকুর। আমরা যেখানে ঠাকুর নিতে এসেছি সেখানে লক্ষ্মী ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর, কালী ঠাকুর, গণেশ ঠাকুর, ওই যে গণেশ ঠাকুর, এদিকে দুর্গা ঠাকুর হচ্ছে, কারণ কদিন বাদে দুর্গা পুজো আছে আমাদের এইখানটায়। তো এইখানটায় দুর্গা ঠাকুরও তৈরি হয়। তো আমরা এখানে এসেছি ঠাকুর নিতে। তো দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুর ওই বার করছে। ঠাকুরগুলো এমন জায়গায় রেখেছে যে ঠাকুর বার করতে গেলে এত অসুবিধা হচ্ছে কি বলবো। তো এখানে তিনজন গিয়েছে, কিন্তু ওই জায়গাতে বার করতে গেলে দুজনকে ঠাকুর নিয়ে বার করতে হতো। এখানে ঠাকুর বার করে নিয়ে চলে এসেছি আমরা। তো ভ্যানের উপর তুলছি। তো এই ঠাকুরটা পিছনে দিচ্ছিল, বললাম সামনের দিকে এগিয়ে দিতে। তো এটা সামনে দিকে এখন এগিয়ে দেবে, কারণ দুটো ঠাকুর যাবে, একটা দুটো ঠাকুর যাবে। তো একটা আমাদের, একটা আমার মামাদের। তো এখানে দেখতেই পাচ্ছ একটা ঠাকুর ভ্যানে উপর তুলে দিয়েছে, আর একটা ঠাকুর নিয়ে আসছে। তো এখানে একটা ঠাকুর বার করে নিয়েছে, নে পরপর ঠাকুরগুলো সাজিয়ে রেখে দিল ভালো করে। এবার এটাকে বাঁধা হবে ঠাকুরগুলোকে, যাতে না পড়ে যায় বা গায়ে গায়ে না ধাক্কা লাগে, তার জন্য ঠাকুরগুলোকে আবার বাঁধা হবে। তো এইখানটায় ঠাকুরগুলো ভ্যানে সব দুটো ঠাকুর তোলা হয়ে গেছে। তো ঠাকুরগুলো বেঁধে নিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের দোকানের দিকে, দেখতেই পাচ্ছ।
তো hi guys, welcome to our channel. আমি আশিস হালদার। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
দেখতেই পাচ্ছ দোকান থেকে বাইরে চলে এসেছি।
হ্যাঁ, বিপ্লবের ভাইয়ের ওখান থেকে একটু পুজো করবি, করে ভিতরে একটু ঢুকবি উজ্জ্বলদের বাড়ি, সুদর্শনের জামার বাড়ি, জানিস তো?
এই আমাদের ঠাকুর, আর ইনি হচ্ছে ব্রাহ্মণ, আর আমি এই পুজো করব।
এই দেখা করে ডালা পুজো করে এসে আর এই একটা প্রতিমা করবি, ঝপ করে চলে আসবি।
চলো শুরু করা যাক। ইনি হচ্ছে আমাদের ম্যানেজারবাবু,
হ্যাঁ হ্যাঁ
উনি আজকের পুজোর পুরো দায়িত্ব নিয়েছে।
হ্যাঁ, বিপ্লবের ভাইয়ের বাড়ি।
ওম বিশ্বকর্মায় স্বাহা। ওম ভূস্বাহা। ওম এতাদধিপতয়ে দেবায়। ওম মহাকাল ভৈরব সহিত।
দুজনের দুজনে দুজনে দেখা যায়, ওই দুজনে দুজনকে দেখা যায়। যাচ্ছ?
এসো ধরো। ওম এতাদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম ব্রহ্মণি শ্রী শ্রী চন্দ্র সূর্য দেবতা বিনিয়োগ। একটা করে কার্ড নাও হাতে করে। হ্যাঁ নাও মায়ের একটা দাও। ওম এতাদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম সম্পূর্ণায় এতাদধিপতয়ে দেবায় গায়ত্রী। ওম এতাদধিপতয়ে দেবায় একটা গায়ত্রী। ওম এতাদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ওম সম্পূর্ণায় বিষ্ণুরং তৎসদদ্ ভাদ্র মাসে কৃষ্ণাপক্ষে একাদশাং তিথৌ মনুর বিশ্বকর্মা পূজোৎপূর্ণ হোম কর্মাদি। ওম ভবন। নাও কাঠটা আমাদের দিয়ে দাও, আলতু ভাবে ফেলে দাও। হুম ব্যাস দিয়ে দাও, পঞ্চপ্রদীপের জোগাড় করে দাও।
তো এইখানে আমাদের পুজো হয়ে গেছে, এবার আমাদের গাড়িগুলো পুজো করা হচ্ছে। তো এখানে পরপর দেখতেই পাচ্ছ আমাদের দুটো গাড়ি দাঁড় করানো আছে, একটা গাড়িতে বললাম সেদিকে একটা গাড়িতে পুজো হয়ে গেছে, এদিকে আবার দুটো গাড়ি ছিল সেই জন্য আবার এদিকে আসা হয়েছে। তো এদিকে একটা গাড়ি পুজো করা হচ্ছে, হয়ে গেলে তারপর এই গাড়িটা উঠবে উনি। তো দেখতেই পাচ্ছ দুটোই ষোলো চাকা আমাদের। তো ওইদিকে গাড়িটা পুজো হয়ে গেছে, ফের আবার এইদিকে গাড়িটা পুজো করা হচ্ছে। তো প্রথম দিনে এটাই, তারপরে দিন আমি ভিডিও তৈরি করতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। বিসর্জনের ভিডিওটা আছে, পরের ভিডিওতে আমি বিসর্জনের ভিডিওটা দেখাবো। খুব ভিডিও করতে পারিনি বিসর্জনে, কিছু ভিডিও করেছি। তো দেখতে পাচ্ছ পরের গাড়িতে উঠছে উনি, বয়স হয়ে গেছে ওনার, ওই জন্য ধরে ওনাকে তুলে দিতে হচ্ছে। এই ধরো তার সামনে গাড়ি পুজো করা হচ্ছে। তো পরবর্তী ভিডিওতে বিসর্জনের ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, তার সাথে সাথে একটা কমেন্ট করে দেবেন। এখন আমি কোনো বিজনেসের ভিডিও নিয়ে আসিনি, অবশ্যই বিজনেসের ভিডিও আমি সব নিয়ে আসবো, তার জন্য আমার সাথে থাকুন, সাপোর্ট করুন। তো চলো।